দুটো হলো।
এই কথা বলো, একদম কথা বলবো না।
আরে রাত হয়ে যাচ্ছে।
মাথা মাথা গরম হয়ে যায়। কাটতে কাটতে জীবন শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমি যন্ত্র নাকি? হ্যাঁ, একটু বাদে বাদে চা, একটু বাদে চা, মাথা খারাপ করে দেয়।
কর্মই ধর্ম, কর্মই ধর্ম।
একটু বাদে বাদে চা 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 চা, কত রাত্রি হয়ে গেছে, এখন নিচের হয়ে গেছে, এখন আসো দাও। আমরা এদিকে করতে চাও, দুটো ডিম দাও ফ্রিজ থেকে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
আচ্ছা তাই দিচ্ছি দিচ্ছি। কুল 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 কুল।
গরম করে দেয়, রোবট আমি, যন্ত্র। কোন ইয়ে করলাম, এখন কত রাত হয়ে গেছে। হ্যাঁ, খাটতে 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 জীবন শেষ হয়ে যাচ্ছে।
এনে আপনার আন্ডা,
আমার আন্ডা
আপনার আন্ডা।
ফালতু লোক।
ডাটা আছে এখানে, একটু সাবধানে পাটা ফেলবো।
দেখছি, দেখেছি দেখেছি, যাও তুমি যাও, আমি এটা করে নিয়ে আসি। টাইমলি টাইমলি সব। অত অত চা না খেলেও হতো, অত চা খেলে কেন? হ্যাঁ, এই যেটা হয়ে গেছে হয়ে গেছে, মানে খাটা খাটা বেড়ায় তো খুব, খাটাতে পারো।
যেটা হয়ে গেছে হয়ে গেছে, এখন খাবো না। এত কথা বলতে
একটু বাদে একটু বাদে বাদে চা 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 করে মাথা পাগল করে দেয়। এখন আবার ওনার হয়ে গেছে, হয়েছে দাও, দেখুন আমি দেরি করে দেবো, দেরি করে দেবো আমি, দেখো।
রাগ করে না প্রাণের শরীর। তারপরে লাইনটা আমি জানা নেই,
যাই না তারপর করো। সত্যি আর পরে উঠে আমার জায়গায় কোনো মেয়ে ছেলে হলে না, হ্যাঁ, কি কি বলছে?
লাইন জানি না। তোমার লাগে আমি রাগ করো না প্রাণের শরীর, তোমার লাগে আমি মরি।
এত খাটনি, আমার ভালো লাগে না খাটতে, আর ভালো লাগে না।
ঠিক আছে, ঠিক আছে, আসুন, আমি জায়গার মতো যাচ্ছি। ঠিক আছে, আসুন।
কি গো দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ,
দাঁড়িয়ে আছি, কখন হবে তার জন্য।
মাথা মুখ শুনছো তাই ইয়ে হচ্ছে না। আজকে সত্যি কথা নেই, এত খাটনি এত খাটনি, আমার দিয়া খাটাইলা তুমি। হ্যাঁ, এত খাটনিটা খাটাইলা।
একটু মাথায় বরফ দেবো?
বড় তোমার মাথায় দাও, আমার মাথা ঠিকই আছে।
আমার মাথায় চুলগুলো উঠে গেছে, আপনার চুলের জন্যই তো মাথা গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বুঝলেন দাদা? খুব আমাকে বকে, খুব আমাকে বকে, কি করবো আমি দিশা পাই না।
মাথা খারাপ করে দেবো।
এখনো কি চা হবে?
আমি কি পাগল? আমাকে খেপাচ্ছ তুমি? হ্যাঁ, এখন একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছো না? নিয়ে যাও, থালা দুটো নিয়ে যাও, আর ওটা ইয়েটা নিয়ে যাও, আমি এটা নিয়ে আসছি। আমি এটা পাগল, এখন খেতে দেবো, এখন বলে চা চা বলে আমাকে খেপাচ্ছে। যেহেতু বললাম, হ্যাঁ, যেহেতু চায়ের কথা বলেছি।
হ্যাঁ, এখানের মধ্যে রুটিটা রয়েছে।
যেহেতু চায়ের কথা বলেছি, ওই জন্য এত রাত্রে চায়ের কথা বলে আমাকে খেপাচ্ছে, আমি যেন পাগল, আমি যেন পাগল, আমাকে খেপাচ্ছে।
আমার ভাত দিচ্ছে।
ভালো লাগে না, মনে হয় ছেড়ে কেটে চলে যাই। এত খাটনি পোষায় নাকি? একা তো মানুষ, হ্যাঁ, খাটতে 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 আমার শেষ হয়ে গেলাম আমি। শরীর টরীর আমার খারাপ হয়ে যাচ্ছে। ভালো লাগে না। মুখ করলাম, কেন করবো না বলো, কেন করবো না বলো, ভালো লাগে? হ্যাঁ, এসে কাজ হয়েছে, হবে কি করে? কি পরিমাণ খাটনি, কতগুলো মাল বানাতে হলো, কতগুলো মাল। কালকে আবার সারাটা দিন যাবে, সারাটা দিন মাল পরশু দিনকে ডেলিভারি দিতে হবে। হুম, টয়লেট ক্লিনার করা বাকি আছে। হ্যাঁ, দেখ টাটা। ভাল লাগে না গো আর, সত্যি আর ভাল লাগে না। কেন না সংসারই করতাম না, সংসার পারতাম না, আইবুড়ো থাকতাম। টাটা।